বন্ধুরা, এবার জি বাংলার নতুনসিরিয়ালের অফার ফিরিয়ে দিল খুব জনপ্রিয় একজন নায়ক। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়েছি জি বাংলার নতুন চ্যানেল জি টুতে আসছে ছটা নতুনসিরিয়াল। তার মধ্যে রয়েছে এন আইডিয়াস প্রোডাকশন হাউসের নতুনসিরিয়াল ভগবান দাস। তোমাদের আগেই জানিয়েছি এই সিরিয়ালে প্রধান চরিত্রে তোমরা দেখতে পাবে বিশ্বনাথ বসুকে, আর বিশ্বনাথ বসুর ওয়াইফের চরিত্রে থাকবে মিমি দত্ত। এই সিরিয়ালে ভগবান দাসের মতোই আরেকটি প্রধান চরিত্র হল ভগবান শ্রীকৃষ্ণ। আর কৃষ্ণর চরিত্র করার জন্য অফার করা হয়েছিল তোমাদের অনেকের পছন্দের অভিনেতা গৌরব মণ্ডলকে, যাকে তোমরা এর আগে কনে বউ, নয়নতারা এবং তুতে সিরিয়ালে দেখেছ। কিন্তু গৌরব কোনো এক পার্সোনাল কারণে সেই অফার ফিরিয়ে দেয়। সে জানিয়ে দেয় এই মুহূর্তে সে কোনো টানা কাজ করতে চায় না কোনো ডেইলি সোপে। এই সিরিয়ালের সব কাস্টিং কনফার্ম হয়ে গেলেও কনফার্ম হয়নি শুধুমাত্র কৃষ্ণর চরিত্রটি। কৃষ্ণর চরিত্রে তোমরা কোন জনপ্রিয় অভিনেতাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, কয়েক বছর পর আবার স্টার জলসার নতুন সিরিয়ালে নায়কের চরিত্রে ফিরছে তোমাদের সবার পছন্দের এক সময়ের স্টার জলসার খুব নামকরা একজন হিরো। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই হিরোর নাম, আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো জি বাংলার নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel, আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.